Welcome back to our channel Bayzid hosain 53। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। স্ক্রিনে আমার হাতে যেই মেডিসিনটি দেখতে পারছেন এটি হচ্ছে Gelora oral gel. এই মেডিসিনটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অত্যন্ত কার্যকারী শিশুদের ও বড়দের মুখে ঘা ও পেটে আলসারের ঔষধ। ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি এই ওরাল জেলের তথ্য উপাত্ত ও এটি কিভাবে ব্যবহার করতে হবে বা কি কি কাজ করে থাকে এবং এটি ব্যবহার করলে কোনো প্রকার সাইড এফেক্ট হয় কিনা ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তারই পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, Gelora oral gel এই মেডিসিনটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই রানিং ও কার্যকরী একটি ঔষধ, যার মূল উপাদানে রয়েছে মাইকোনাজল BP 2%। বন্ধুরা, চলুন এবারে জেনে নেব এই Gelora oral জেলটির কাজ কি বা এটি কি কি সমস্যার জন্য আমরা ব্যবহার করতে পারি। মূলত এই Gelora oral জেলটি আমাদের মুখে ঘায়ের জন্য বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই জেলটি আমাদের পরিপাকতন্ত্রে ফাঙ্গাস সংক্রমণেও ব্যবহার করা হয়ে থাকে। এই Gelora oral জেলটি গ্রাম নেগেটিভ ও গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা সুপার ইনফেকশনের চিকিৎসায় ও প্রতিরোধেও আমরা ব্যবহার করতে পারি বা একজন ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। আমি যদি সহজে এই ওষুধটির কার্যাবলী সম্পর্কে বলতে চাই তাহলে এভাবে বলা যায়, আমাদের মুখের ভিতরে যত ধরনের ঘা হয়ে থাকে, ব্যাকটেরিয়া দ্বারা হোক বা যে কোনো ধরনের ঘা হোক, সে ঘায়ের জন্য আমরা এই Gelora oral জেলটি ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের ঘরের ছোট সোনামণিদের মুখে বা জিহ্বায় এবং মাড়িতে চারদিকে ঘা ছড়িয়ে পড়ে। সে সকল ঘা নিরাময়ের জন্য আপনারা এই Gelora oral জেলটি ব্যবহার করতে পারেন। অনেক সময় ভিটামিনের অভাবে আমাদের মুখে ঘা হয়ে যায়, বিশেষ করে এটি বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এই Gelora oral জেলটি আপনি সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন এবং দারুণ একটি রেজাল্ট পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এবারে জানবো আমরা এই Gelora oral জেলটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি বা এটি ব্যবহার করার নিয়মটি কি। বন্ধুরা, এই জেলটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ জেল দিনে 4 বার করে ব্যবহার করা যায় এবং 6 বছরের শিশু ও এর অধিক বয়সের জন্য 1 চামচ জেল দিনে 4 বার করে, 2 থেকে 6 বছরের শিশুর জন্য 1 চামচ জেল দিনে 2 বার করে এবং 2 বছরের কম বয়সের শিশুদের জন্য আধা চামচ জেল দিনে 2 বার করে ব্যবহার করবেন আপনারা। যদি আপনার সোনামণির মুখে ঘা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটি পরিষ্কার কাপড় দিয়ে মুখটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপরে সেই ক্ষত স্থানে আঙ্গুলের মাথায় এই জেলটি নিয়ে আপনি ক্ষত স্থানে লাগিয়ে দিতে পারেন। এতে করে খুব সুন্দর একটি রেজাল্ট পেয়ে যাবেন। এভাবে আপনি দিনে 2 থেকে 3 বার করে এই জেলটি লাগাবেন। পরবর্তীতে যখন আবার জেলটি লাগাবেন তখন মুখটি পরিষ্কার করে ধুয়ে ব্রাশ করে পরবর্তীতে আবার জেলটি লাগিয়ে দিবেন। বন্ধুরা, এভাবে এই জেলটি আপনি 5 থেকে 7 দিন পর্যন্ত লাগাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।
ভিউয়ার্স, চলুন এবারে জানবো এই জেলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে। প্রতিটি ঔষধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, তেমনি এই Gelora ওরাল জেলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আর সেগুলো হলো কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি দেখা যায় এবং দীর্ঘদিন ব্যবহারের ফলে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির সমস্যাগুলো দেখা যায়। এই হলো এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন।
Welcome back to our channel Bayzid Hossain.
আল্লাহ হাফেজ।
Welcome back to our channel. কেমন আছেন বন্ধুরা সকলে? স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাচ্চাদের ও বড়দের মুখে গায়ের মলম বা মুখে গায়ের ওরাল জেল। ওষুধটি তো।